শুরুর দিকে বেশ কয়েকদিন ঝোড়ো ইনিংস খেললেও এখন কিছুটা দাপট কমেছে শীতের। কিন্তু তাতে কি, শীত মানেই তো শহর জুড়ে রকমারি খাবারের পসরা, যার মধ্যে অন্যতম ভাপা পিঠা, আঞ্চলিক ভাষায় যা ভাকা নামেও পরিচিত। চালের গুঁড়োকে বাটির ছাঁচে ঢেলে গরম ভাপে তৈরি হয় বলে নাম ভাপা পিঠা। সাথে দেওয়া হয় গুড় এবং নারকেল। পথ চলতি সাধারণ মানুষের কাছে খুবই পছন্দের এই সুস্বাদু এবং উপাদেয় খাবার। বিক্রেতারাও ভালো লাভ পেয়ে বেশ খুশি। শীতের মরশুমে এই গরম গরম ভাপা পিঠা বিক্রি করে কিছুটা অতিরিক্ত রোজগার হয় তাদের।
আমার নাম পাপিয়া দাস। ভাকা পিঠা কেন? এটা সেদ্ধ করে ভাপে হচ্ছে, ওই জন্য এটা নাম ভাকা। মোমো তো সারা বছর পাওয়া যায়, আর ভাকা পিঠাটা শীতের সিজনে 2 মাস পাওয়া যায়। সেখানে ভালো লাগে আর ভালোও লাগে।
হ্যাঁ, শীতকালেই করি। এটা নারকেল খেজুরি গুড় দিয়ে, চালের গুঁড়ো পিঠা।
কেমন বিক্রি হয়?
খুব ভালো বিক্রি হয়।
ভালো ডিমান্ড আছে? কেমন ডিমান্ড এটা?
ডিমান্ডটা খুবই একদম, একটু পরে, এখন তো সবাই আসলাম, একটু পরে খুব ভিড় হবে।
মানে সারাদিন সংসার সামলে আবার
হ্যাঁ, সন্ধ্যাবেলায় এইটা খাচ্ছি, ভাপা পিঠা।
কেমন উপার্জন হয়?
কেমন হয়তো 500-600 টাকা হয়ে যায়।
কত করে দাম এগুলো?
10 টাকা পিস।
তাহলে ভালোই বিক্রি হয়।
হ্যাঁ।
কারণ অন্য অন্য জায়গায় তো সবাই মোমো খায়, এই খায়, তার মাঝখানে আপনার ভাপা পিঠা নিয়ে আপনি বসেছেন।
সবাই শীতে অপেক্ষা করে থাকে ভাপা পিঠা খাওয়ার জন্য। সারা বছর তো ভাপা পিঠা পাওয়া যায়, পাওয়া যায় না। আর মোমো সারা বছর পাওয়া যায়, তার জন্য 2 মাস ওয়েট করে থাকে যে কবে শীত আসবে, এলা পিঠা পুলি খাবো, তার জন্য মানে খুব খায় আর কি।
শীত তো এখনো পড়েইনি, আরো পড়তে
পড়ছে, তখন আরো বেশি, যত শীত পড়বে তত পিঠার টেস্ট হবে, আরো লোক বেশি খাবে।
মানে মোমোর সাথে কম্পিটিশনে আপনারা বেশ ভালো পিঠা দিচ্ছেন।
হ্যাঁ, শীতকালে।
নাম রুলি বর্মন।
আপনার বাড়ি কোথায়?
ছোটপড়ুয়া তেলগানি।
এখন কি বিক্রি করছেন?
এই যে ভাকা।
কেন হঠাৎ করে ভাপা পিঠা?
ও, এই শীতকালেই হয়।
কি দিয়ে বানান এটা?
এটা খেজুর গুড়, নারকেল দিয়ে বানাই।
আর কি থাকে? চালের গুঁড়া?
আর চালের গুঁড়া।
কেমন দাম একটা পিসের?
10 টাকা পিস।
কেমন বিক্রি হয়?
ভালোই হয়।
ভালোই বিক্রি হয়। এটা কি সারা বছর বিক্রি করেন না শীতকালে?
না, শীতকালে।
শীতকালে বিক্রি করেন। এমনি কেমন ডিমান্ড, মানুষ কেমন খায় এটা?
খায় ভালো।
ভালোই খায়। পাশেই তো মোমোর দোকান।
খায় ভালো।
মোমো বেশি খাচ্ছে না আপনার ভাপা পিঠা বেশি খাচ্ছে?
এগুলোও নিয়ে যায় 10 টাকা, 5 টাকা, যায় যেরকম নিতে পারে।
সারা বছর তো এটা পায় না?
না, না।
শুধু শীতকালেই পাওয়া যায়।
শীতকালে।
কতদিন ধরে করছেন আপনি এই কাজ?
এই তো অঘ্রাণ মাস থেকে আর কি ফার্স্টে ধরছি।
না, মানে প্রতি বছরই করেন?
হ্যাঁ, প্রতি বছরে করি।
অন্য সময় কি করেন বছরে?
অন্য সময় বাড়ির কাজ করি।
এটা তাহলে একটা এক্সট্রা রোজগার।
এটা এক্সট্রা করি।
রোজগার কেমন হয়? ভালো হয়?
ভালো হয় মোটামুটি।
শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.